আজকে নিয়ে এলাম অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেশি মুরগির বাচ্চা পাখা ঝুলে যায়, পায়খানার রাস্তায় পায়খানা ঠেকে থাকে, মুরগির বাচ্চা ঝিম ধরে থাকে, আর বেশিরভাগ শীতকালে বাচ্চা মারা যায়, তা নিয়ে আলোচনা করব। তো আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি নিয়ে এলাম নতুন একটি ভিডিও। এই তো এখানে আছে আমার 18 পিস দেশি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলির বয়স মাত্র 28 দিন। 28 দিন বয়সে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। এই বাচ্চাগুলোকে আমি মা ছাড়া করে রেখেছি, মানে মা রাখিনি বাচ্চাগুলোর সাথে। তার কারণ হলো আমি 15 দিন যাবৎ মাকে রেখেছিলাম। 15 দিন পর আমি মুরগিটাকে আলাদা করে দিয়েছি, যার জন্য মুরগিটা আলাদা করে হয়ে আবার ডিম পারবে তার জন্য। আর অলরেডি এর মাগুলো ডিম দেওয়া শুরু করে দিয়েছে। এই বাচ্চাগুলো কিন্তু আমার একটি মুরগির, হ্যাঁ আমার একটি মুরগিতে আমি 20টি ডিম বসিয়ে দিয়েছিলাম। তারপরে 18টি বাচ্চা উঠেছে, মোট 18টি বাচ্চাই আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো কত সুন্দর খাবার খেয়েছে। তো আমার মুরগির বাচ্চাগুলো গিলাগুলো ফুলে ফুলে যাচ্ছে, তার মানে কি কিভাবে বুঝবেন যে আপনারা মুরগিগুলো সুস্থ আছে? এই তো চঞ্চল, অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করবে, খাবার খাবে, আর তাছাড়া চোখগুলো অনেক পরিষ্কার থাকবে। আমরা কিভাবে বুঝতে পারবো যে মুরগির ঠান্ডা লাগছে? মুরগির ঠান্ডা লাগলে মুরগিগুলো হেঁচে দেবে, আর তাছাড়া হাঁ করে উপর দিকে হাঁ করে নিঃশ্বাস নেবে, আর তারপরে কি করবে, পাখাটা ঝুলে যাবে, ঝুম ধরে থাকবে, আর চনা পায়খানা হবে। তার জন্য আমরা এখানে মুরগির বাচ্চা হবার পর কিছু চিকিৎসা আছে। শীতকালে আমি ঘরোয়াভাবে যে চিকিৎসাগুলো করি, আমাদের এখানে পেঁয়াজ, রসুন আর আদা ব্লান্ডার করে গরম পানির সাথে সকালবেলা কুসুম গরম পানির সাথে পর পর 7 দিন খাওয়াইয়া দিই। তখনই আমার মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চাগুলোকে আমি এইভাবে সুস্থ করে থাকি। কোনো একটা মুরগির বাচ্চাও মারা যাবে না এই শীতে। দেখা যায় যে মুরগির বাচ্চাগুলো বড় হয়ে যায়, তারপরেও 1 মাস বয়স হয়ে যায়, তারপরেও পাখা ঝুলে ঝুলে ঝুম ধরে বসে থাকে। তারপরে এক এক করে সব বাচ্চা মারা যায়। তো এই সব বাচ্চা যাতে না মারা যায় তার জন্য আমরা এই চিকিৎসাটা করি। যেহেতু আমাদের মুরগি প্রাকৃতিকভাবে লালন পালন করব, তার কারণ ঘরোয়াভাবে অনেক সময় যে ওষুধ পানি পাওয়া যায় না, তখন আমরা কি করব, কালিজিরা আছে, কালিজিরা একটু ব্লান্ডার করে গরম পানির সাথে মিশিয়ে দিতে পারেন, সরিষা দিতে পারেন। শীতকালে কালিজিরা আমানটাও যদি দেওয়া হয়, তো দেখতে পাচ্ছেন টুকরে টুকরে খাচ্ছে। কাঠের গুঁড়া না, আমি এখানে ব্যবহার করেছি ধানের তুষ, তার সাথে আমি কালিজিরা দিয়েছি হালকা কিছু। যেহেতু ধানের তুষটা পরিষ্কার করার পরে আমি একটা এই খাঁচার মধ্যেই বস্তা বিছিয়ে দিয়েছি। বস্তার উপরে আমি ধানের তুষ বা কুড়া দিয়ে দিয়েছি, তার মধ্যে চালের খুদ আছে আর সাথে কালিজিরা আর সরিষা দিতে পারেন। তাতে কি হবে, আমার এই মুরগি বাচ্চাগুলো ঠুকরে ঠুকরে খাবে আর তার প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর তাছাড়া আমি আজকে এই মুরগি বাচ্চাগুলোকে কৃমি ওষুধ দিয়ে দিয়েছি। প্যারাভিট ওষুধটা অনেক ইম্পর্টেন্ট, তার কারণ হলো মুরগির বাচ্চা অতি গুরুত্বপূর্ণ এই কৃমিনাশক ওষুধটা। এই কৃমি যখন ছোট বাচ্চা থাকা অবস্থায় যখন ছোট ছোট কৃমি হয়, তখন যদি কৃমিনাশক দিয়ে মারা হয় তাহলে বড় হলেও আর অতি 3 মাস পর পর কৃমিনাশক ওষুধ অবশ্যই দিতে হবে। তা না হলে খামারে অনেক অসুবিধা হয়ে পড়ে। অনেক সময় যে আমরা প্রত্যেকটা সময় ওষুধ খাওয়াই, এত সুন্দর খাবার খাওয়াই, ফিড খাওয়াই, তারপরেও কি হয়, খামার ধ্বংস হয়ে যায়। কেন হয়ে যায়? এই শুধুমাত্র একটি কৃমি ওষুধের কারণে। অনেক সময় কৃমি থাকে মুরগির পেটের মধ্যে, যখন অসুস্থ হয়ে পড়ে আস্তে আস্তে খাবার খায়, খাবার খাইতে মানে ওই কৃমি এটাই কী করে, সব পুষ্টিগুলো খেয়ে ফেলে। মুরগির পেটে যখন খাবারটা যায় সব পুষ্টিগুণ খেয়ে ফেলে। ওরা কিন্তু খাবার খায় না, ওরা শুধু কি খায়, পুষ্টি ভিটামিন খায়। আর তখন কি হয়, মুরগির বাচ্চাগুলোর বুক শুকিয়ে যায় আর পাখনা ঝুলে যায়, জুম ধরে বসে থাকে। আস্তে আস্তে মুরগির বাচ্চাগুলো মারা যায়। বিশেষ করে এই শীতকালে বেশি মুরগির বাচ্চা মারা যায়, তার কারণ শীতকালে প্রচুর পরিমাণে ক্যালোরি প্রয়োজন পড়ে মুরগির বাচ্চাগুলোর, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর এই ওষুধগুলো খাওয়ালে কৃমিনাশক দেওয়ার পরে একটা জিঙ্ক সিরাপ অবশ্যই রাখবেন। জিঙ্ক সিরাপটা 100 থেকে 150 টাকা নেয়। এই জিঙ্ক সিরাপ আমি বাচ্চাদের যে জিঙ্ক সিরাপ আছে ওই জিঙ্ক সিরাপটা খাওয়িয়ে থাকি। ওইটা খাওয়ানোর পরে শরীরটা সুস্থ থাকে আর খাবার চাহিদাটা বাড়ে। আর খাবার যদি ভালো খায় তাহলে অবশ্যই মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর একটি বাচ্চাও মারা যাবে না এই শীতে।
তো আল্লাহর রহমতে আমার মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ আছে। আমি আস্তে আস্তে আরও আপডেট দিতে থাকবো। আপনারা যদি জানতে চান কোনো কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে কি হয়, ভিডিও করার উৎসাহটা বাড়ে আর মনে একটা ইচ্ছা জাগে যে আমি এই নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো কোনো না কোনো সময়ে দেখা যায় যে মুরগির বাচ্চাগুলো অনেক অসুস্থ হয়ে পড়ে, হাঁ করে থাকে, চোখগুলো ঘোলা হয়ে যায়। তখন কি করবেন, হালকা করে নাপা ট্যাবলেট খাওয়াতে পারেন। আমি প্রাকৃতিকভাবে চিকিৎসা করি, পরবর্তীতে ওষুধ আছে, যদি জানানোর ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আর সাথে থাকার জন্য অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন রয়ে গেল। তো আল্লাহ হাফেজ।